Rangpur CCTV camera solar IPS পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি বউবাজারের একটি অটোরিকশার গ্যারেজে। এখানে গ্যারেজটির নিরাপত্তা নিশ্চিত করার জন্য চারটি সিসিটিভি ক্যামেরা সেট করা হচ্ছে। আমাদের টেকনিশিয়ান সিসিটিভি ক্যামেরা সেট করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গ্যারেজটা মোটামুটি অনেক বড়, যার কারণে ভিতরটা কভার করতে তিনটি ক্যামেরা সেট করতে হয়েছে এবং আউটডোরে একটি ক্যামেরা সেট করা হয়েছে। এই সেটআপে আমরা ব্যবহার করেছি Hikvision ব্র্যান্ডের 2 মেগাপিক্সেল নাইট ভিশন ক্যামেরা, যা দিনে কালার এবং রাতে অন্ধকারে সাদা কালো ছবি প্রদান করবে। এই সেটআপটি সরাসরি মোবাইল থেকে মনিটরিং করা হবে। এই ক্যামেরাটি আউটডোরে ব্যবহার করা হয়েছে, যা গ্যারেজের গেট এবং পুরো রাস্তাটা কভার করবে। রংপুর শহরে কিংবা শহরের আশেপাশে বিভিন্ন জেলা উপজেলাগুলোতে আপনারা যারা শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, বাসা বাড়ি, অফিস সিসিটিভি ক্যামেরা সেট করাতে চান, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা পাবেন IPS, solar IPS, telephone intercom system, battery সহ সোলারের সকল অ্যাক্সেসরিজ। আমাদের ডিভিআর কানেকশন সহ রাউটার কনফিগার করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সম্পূর্ণ সেটআপের ভিউ এটি, চারটি ক্যামেরার সম্পূর্ণ ভিউ। তো দেখা হবে নতুন কোনো কাজের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।